শিলিগুড়িতে প্রথমবার উদযাপিত হল ঐতিহাসিক টয় ট্রেন দিবস, শিল্প আর স্মৃতিতে ভরপুর দিন। আঠারোশো একাশি সালের চৌঠা জুলাই পাহাড়ি পথের নীরবতা ছিন্ন করে প্রথমবারের মতো শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দিকে এগিয়ে গিয়েছিল টয় ট্রেন। সেই ঐতিহাসিক যাত্রার স্মৃতিকে সম্মান জানাতে এবারই প্রথম শিলিগুড়িতে পালিত হলো টয় ট্রেন দিবস। শুক্রবার শিলিগুড়ির শুকনা স্টেশনে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় নর্থ বেঙ্গল পেন্টার্স অ্যাসোসিয়েশন এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যৌথ উদ্যোগে। সকাল থেকে শুরু হয় আর্ট এক্সিবিশন এবং শিশুদের জন্য ড্রয়িং প্রতিযোগিতা। প্রায় শতাধিক শিক্ষার্থী তাতে কল্পনা শক্তি আর রঙের মাধ্যমে ফুটিয়ে তোলে পাহাড়ি রেলপথের গল্প। শুধু ছাত্রছাত্রীরাই নয়, শতাধিক চিত্রশিল্পীও এই বিশেষ দিনকে আরও বর্ণময় করে তুলেছেন। তাদের তুলির টানে জীবন্ত হয়ে উঠেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঐতিহ্য ও সৌন্দর্য। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল একটি বিশেষ টয় ট্রেন প্রদর্শনী। দর্শনার্থীরা ট্রেনে বসে ছবি তুলতে এবং সংক্ষিপ্ত সফরের মাধ্যমে পাহাড়ি রেলযাত্রার স্বাদ নিতে পেরে দারুণ আনন্দ উপভোগ করেন। এই উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং Himalayan railway traffic inspector Chandan Kumar Roy, station manager এবং নর্থ বেঙ্গল পেন্টার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর থেকে এই দিবসটি আরও বড় পরিসরে এবং আরও বেশি করে অংশগ্রহণের মাধ্যমে উদযাপন করার পরিকল্পনা রয়েছে। টয় ট্রেনের দীর্ঘ গৌরবময় ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতেই এই উদ্যোগ যে এক অনন্য পদক্ষেপ, তা এক বাক্যে স্বীকার করেছেন উপস্থিত অতিথি এবং শিল্পপ্রেমীরা।
We also have with us Missus Navika Nandi, Principal, Techno India Public School. Please give a round of applause. Now we request all the esteemed dignitaries to please enlighten the diya so that we can start our show.
আমার নাম তপন মালাকার, আমি স্টেশন ম্যানেজার শুকনা স্টেশন। শুকনা হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের অরিজিনেটিং স্টেশন। অ্যাকচুয়ালি এটা আঠারোশো একাশি সালে এই ফোর্থ জুলাই প্রথম টয় ট্রেন চালু হয়। আঠারোশো একাশি সালের ফোর্থ জুলাই এই ট্রেনটি আমাদের যে ঐতিহ্যবাহী শিলিগুড়ি টাউন স্টেশন, সেখান থেকে দার্জিলিং পর্যন্ত প্রথমবার এই ট্রেনটি চলে। সেই দিনটাকে আমরা টয় ট্রেন দিবস হিসাবে উদযাপন করছি। আজ প্রথমবার এই টয় ট্রেন দিবস আমাদের শুকনাতে অনুষ্ঠিত হচ্ছে এবং পালিত হচ্ছে। এটা আমাদের যে নর্থ বেঙ্গল আর্ট অ্যাসোসিয়েশন আছে, ওনারা আমাদের দার্জিলিং হিমালয়ান রেলের সহযোগিতা নিয়ে এবং সান হিল এবং রিসোর্ট ওদের সহযোগিতা, টেকনো ইন্ডিয়া গ্রুপ প্রত্যেকে মিলে আমাদের এই প্রোগ্রামটি হচ্ছে। আজকের প্রোগ্রামে বিভিন্ন রকমের অনুষ্ঠান আমরা করছি, আর্ট কম্পিটিশান, তারপর লাইভ পেন্টিং, এইসব ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে। আর আশা করি যে ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো আমরা আরও সারা বছর তো এমনি আমাদের প্রোগ্রাম হতেই থাকে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতেই থাকে। এনভায়রনমেন্ট ডে থেকে শুরু করে সব দিবসে পালন করা হয়, টিএচআর ডে সব কিছু পালন করা হয়। এইবার প্রথমবার টয় ট্রেন দিবস পালন করা হচ্ছে শুকনাতে এবং ভবিষ্যতে প্রত্যেক বছর এই দিনটাকে আমরা পালন করব বলে আশা করি। এতে আমাদের যে যে ট্যুরিস্টরা আছে, যারা এখানে ঘুরতে আসে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে, যারা এনজয় করে, তারা আশা করি উদ্বুদ্ধ হবে। ভবিষ্যতে আরও এটা আমাদের আরও আকর্ষিত করবে।